সাধারণত এই ছোটো ছোটো সুরাগুলো দিয়েই আমাদের রেগুলার সালা যখন আমরা পড়ি এগুলো দিয়ে ইমামতি করা উচিত আল্লাহ হাবিফলাম বিভিন্ন হাদিসে বলেছেন যে তোমরা যখন ইমামতি করবে তখন তোমার পেছনে যারা আছে তাদের দিকেও খেয়াল রাখবে রাসু ইসলাম অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন একজন ব্যক্তিত্ব ছিলেন তিনি খেয়াল রাখতেন যেটাকে আমরা কনসিডারেট বলি আল্লাহ হাবিফুলাম খুব কনসিডারেট ছিলেন কার কোথায় কী সমস্যা এটা খুব খেয়াল করতেন অ্যান্ড হি ওয়াজ এ ম্যান অফ সিক্স সেন্সেস আমরা সিক্স সেন্সের কথা বলি আমাদের অধিকাংশেরই চারটা সেন্স একসাথে কাজ করে কারো পাঁচটা ছয়টা সেন্স কাজ করে এরকম মানুষ পাওয়া দুষ্কর আল্লাহ হাবিফলাম অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন একজন লোক ছিলেন একবার তিনি সালাদ খুব সংক্ষিপ্ত করলেন তো সাহাবারা জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ এত সংক্ষিপ্ত কেন করলেন সালাদ তখন আল্লাহ হাফিফ সাহা বললেন যে পেছনে বন্দের নামাজের সেকশনে ওখান থেকে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আমি শুনছিলাম আমার মনে হচ্ছিল বাচ্চাটাকে সামলাতে মাটার খুব কষ্ট হচ্ছে এই জন্য আমি সালাদটা সংক্ষিপ্ত করে দিয়েছি দেখেন কিরকম সেন্সেশন কতটা কনসিডারেট ছিলেন একবার আবার মাগরিবের সালাদ কিংবা এশার সালাতের অনেক লম্বা করে দিলেন তখন সাহাবার আবার প্রশ্ন করলেন ইয়ারসল্লা সাল্লাম এত লম্বা দীর্ঘ সেজদা করতে তো ফরজ সালাতে আমরা কখনো দেখি না কেন করলেন অসুস্থ হলেন নাকি নামাজের মাঝখানে অথবা অহিনাজিল হচ্ছিল নাকি এরকম কিছু ঘটলো নাকি তো আল্লাহ রাহিফ সুল্লাম বললেন যে না এগুলো কিছুই না বরং আমার নাতি হাসান আমি সেজদারত অবস্থায় আমার পিঠের উপরে চড়ে বসেছিল কাঁধের উপরে তো আমি অপেক্ষা করছিলাম যতক্ষণ না তার খেলা শেষ না হয় তার প্রয়োজন পূরণ না হয় ততক্ষণ আমি সেজদায় লুটিয়ে পড়েছিলাম হাসান যখন নেমেছে তার প্রয়োজন পূরণ হয়েছে আমি আবার সেজদা থেকে উঠে দাঁড়িয়েছি দেখেন কতটা কনসিডারেট ছিলেন তো এভাবে আল্লাহ হাহিব সুল্লাম ছোটো ছোটো সুরাগুলো দিয়ে ফরজ সালাতের ইমামতি করতে উদ্বুদ্ধ করতেন ম আদিবনে জবাল রাদ আল্লাহ তালাহ আনহোকে উনি মদিনার পাশেই একটা এলাকার ইমাম হিসেবে অ্যাসাইন করেছিলেন তো ওই এলাকার লোকজন ছিল শ্রমজীবী ওট দিয়ে তারা পানি নিয়ে খেজুর বাগানে পানি সিঞ্চন করতো সারাদিন পরিশ্রম করে ওনারা সালাতে অংশগ্রহণ করতো তো একবার উনি মাগরিবের সালাতে সুরাতুল বাকারা তেলাওয়াত শুরু করলেন কোরনের সবচাইতে ছোট সুরা নাকি সবচাইতে বড়ো সুরা দুশো ছিয়াশি আয়াত বিশিষ্ট সুরা তো ওনারা ছিলেন ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত কেউ কেউ বিরক্ত হয়ে ক্লান্ত হয়ে নামাজ ছেড়ে দিয়ে একা একা নামাজ পড়ে ফেললেন পরে আল্লাহর হাবিজাহ ইসলামের কাছে যে তারা অভিযোগ করলেন যে রাসুল্লাহ আপনি যে ইমাম পাঠিয়েছেন উনি তো এমন কাজ করেছে সুরা বাকারা উনি ধরেছে মাগরীবের সালাতে রাসুল ইসলাম খুবই ক্ষিপ্ত হলেন রাগান্বিত হলেন এবং মহাদীপনি জাবাল রাজি আল্লাহ তাল্লাহকে ডেকে পাঠালেন ডেকে তিনি বললেন আফাতয়া মফ লিটারেলি ফাত্তান শব্দটা ব্যবহার করেছেন যে মহাজ তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তোমাকে পাঠালাম ইমাম হিসেবে সেখানে তা আলিম দিবে বিয়া দিবে ঐক্য ধরে রাখবে তুমি কি ফিতনা ছড়াচ্ছ সমাজে তুমি কি ওদোহা ওলি ইদা সাজা এরকম সুরাগুলো পারো না সাব্বি হিসমা রব্বিক আলা এগুলো তোমার মুখস্থ নেই ও শমসি ওদো হা এগুলো তোমার জানা নেই তুমি এত লম্বা সুরা কেন ধরলে মাগরিবের সালাতে তো তখন তিনি বললেন যখন তুমি সালাতে ইমামতি করবে ফরজ সালাতে তখন ছোট ছোট সুরা পড়বে কেননা তোমার পেছনে অসুস্থ থাকতে পারে তারপর বয়স্ক কোনো লোক থাকতে পারে অথবা মুসাফির মসজিদের পাশ দিয়ে সফর করতেছিল ভাবল জামাত চলতেছে জামাতটা ধরি এ ঢুকেই যদি দেখে যায় আপনি সুরা বাঁকড়া তেলাওয়াত করতেছেন তো তার জন্য তো কঠিন হয়ে যাবে কোপ করা কন্টিনিউ করা তো এই জন্য ছোটো ছোটো সুরাগুলো আল্লাহ হাবিজাহ ইসলাম পড়তে আমাদেরকে উৎসাহিত করেছেন ফরজ সালাতের যখন আমরা ইমামতি করবো